আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। আমি নজরুল ইসলাম। আমি এই মুহূর্তে অবস্থান করছি ওকে হোমস ডেভেলপার কোম্পানির একটি রানিং প্রজেক্টে। যাই হোক, আমি আজকে দেখতে পারতেছেন আমার সাথে অনেকগুলি প্রোডাক্ট। এগুলি সম্পূর্ণগুলি হলো মাশরুমের তৈরি আর হলো ডিএক্সএনের। ডিএক্সএন সম্পর্কে ইউটিউবে অথবা গুগলে সার্চ দিলেই ডিএক্সএনের কার্যকারিতা সম্পর্কে জানা যেতে পারে অথবা ডিএক্সএন সম্পর্কে জানা যেতে পারে। আজকে আমি প্রায় 32টা প্রোডাক্টস, 32টা আইটেমের মতো প্রোডাক্ট হলো আমার কাছে নিয়ে রাখলাম। আমার বাবার কাছে কিছু প্রোডাক্ট আছে যারা পঞ্চগড় থেকে নিতে চায় তাদের জন্য। আর আমার কাছে এইখানটি প্রায় 32-এর মতো আছে, আর আমার লিডারের কাছে প্রায় 400 প্রোডাক্ট আছে। যারা আগ্রহী তারা এখান থেকে মানে আমার কাছ থেকে অথবা অনলাইনে যে কোনোভাবে যদি অর্ডার করেন তাহলে আমি বাড়িতে পৌঁছায় দিতে পারবো। আর পঞ্চগড়ে হলে আমার বাবার কাছ থেকে, আর যারা আফতাবনগরে বা ঢাকার মধ্যে আছেন তারা আমার কাছ থেকে এগুলো নিতে পারবে। মূলত স্বাস্থ্যই হলো সকল সুখের মূল। আর এই স্বাস্থ্য সুরক্ষার জন্য আমরা যে লাইফস্টাইল আমাদের বর্তমান, বিশেষ করে রাত 10টার পরে ঘুমানো উচিত, তারপর হলো সকাল 7টার দিক ঘুম থেকে ওঠা উচিত, সেটাকে কিন্তু আমরা ফলো আপ করি না। যার ফলে বিভিন্ন রোগে আমরা, বিশেষ করে যুবক বয়সী ছেলেমেয়েরা আক্রান্ত হয়ে গেছি। আর মুরব্বীদের যে রোগ, এটা রোগে বাসা বেঁধে ফেলছে। ডায়াবেটিস, হেপাটাইটিস, কলেরা, মানে বিভিন্ন ধরনের রোগ, এত রোগ হয়েছে যে সে আর কোনো ওষুধ খেয়ে বা অ্যান্টিবায়োটিক খেয়ে কোনো কাজ হচ্ছে না। ওটা দেখা যায় যে 2 দিন পর আবার ওই সেম রোগের সম্মুখীন হচ্ছে। আমার এই ডিএক্সএন প্রোডাক্টগুলি ব্যবহার করলে আশা করি যে সুস্থ থাকা যাবে। আর ছেলে বয়সী যে রোগগুলি হয়ে থাকে, বিশেষ করে সেক্সুয়াল, তারপর হলো একঘেয়েমিতা, তারপর হলো দেখা যায় যে বিরক্তবোধ যেটাকে বলে আর কি, আর মুরব্বীদের যে ধরনের রোগগুলো হয়ে থাকে এগুলির হলো মূলত চিকিৎসা আমার কাছ থেকে বা এই প্রোডাক্টগুলি ব্যবহার করলে সুস্থ থাকতে পারবেন। তো আমি লিডারকে জিজ্ঞেস করবো এই প্রোডাক্টগুলো সম্পর্কে সিম্পলভাবে হালকা করে একটু আমাদের নলেজ দেন।
জি, অসংখ্য ধন্যবাদ নজরুল ভাইকে। আমার যেহেতু আমরা ডিএক্সএন এ কেন কাজ করব, একটা বিষয় হচ্ছে যে ডিএক্সএন সিস্টেমটা আপনার যেহেতু আমাদের 200 প্লাস দেশে আছে, আপনার অনেক সময় আমরা বিজনেস করলে আমার হয়তোবা আমার যে ক্যাপাসিটি আছে আমি হয়তোবা একটা এরিয়ার ভিতর বিজনেস করতে পারবো, আমি হয়তোবা আমার জেলায় বিজনেস করতে পারবো, বা বর্তমানে আমি ঢাকায় আছি ঢাকায় বিজনেস করতে পারবো। আদারওয়াইজ অন্য কোনো স্থানে গিয়ে আমার বিজনেস করা ছোটা। বা ডিএক্সএন সিস্টেমে আমি যদি বিজনেস করি, আমি একটা আইডি খোলার মাধ্যমে 200 প্লাস দেশে আমি বিজনেস করার সুযোগ পাবো এবং 400 প্রোডাক্ট আপনার পারচেস করার মতো মেম্বারশিপ পাবো। আপনার মনে করেন কি যে আমরা এইখান থেকে আমি বিজনেস করতেছি, আমার বিজনেসের মাধ্যমে আমি যদি পাঁচজনকে যদি ইনভলভ করি, এই প্রোডাক্টে যদি সে উপকার পায়, আমি তাকে একটা ভালো কাজের দাওয়াত দিচ্ছি। যেটা আমাদের কি অনেক সময় আমরা চিন্তা করি যে না, আমরা একটা ভালো কাজ করি, যার যে কাজে মানুষ একটা উপকার পাক। হয়তোবা আপনি তাকে টাকা দিয়ে উপকার করতে পারলেন না। অনেকও মানুষ আছে যারা ডিএক্সএন সিস্টেমে আমাদের অনেক পরিচিত লিডাররা আছে, যারা আপনার মনে করেন কি যে লাখ লাখ টাকা ইনকাম করতেছে। যেমন আমাদের আলাউদ্দিন সুমন মামা, উনি সৌদি আরব থেকে 2006 সাল থেকে ডিএক্সএন করে, আজকে সে মিনিমাম আপনার 10 থেকে 15 লাখ টাকা প্রতি মাসে তার ইনকাম আছে। এমন হাজারো মানুষ আছে। আমাদের একজন স্টুডেন্ট যে অনার্স পাস করছে, তার এখন প্রতি মাসে 1 লাখ টাকার মতো ইনকাম আছে। তো এরকম হয়তোবা তারা কিন্তু কারো না কারো মাধ্যমে আপনার হয়তো ইনভাইট পাচ্ছে ডিএক্সএন এ। এই ইনভাইটটার কারণে তাদের এই ইনকামের পজিশন চলে যাচ্ছে। আমরা বর্তমান এই যুগে হয়তোবা অনেকে চাকরি করি কত 20,000, 30,000, 40,000, 50,000, বা অনেকে অনেক সময় হয়তো 1 লাখ 2 লাখ টাকা বেতন পায়। বাট আপনার এই সিস্টেমে আপনি একটা মানুষকে দাওয়াত দেওয়ার কারণে সে যদি একটা তার এই সিস্টেমটাকে সে যদি গ্রোথ করতে পারে, তাহলে তার একটা ইনকামের পজিশন হয়ে যাচ্ছে এবং এটা লাইফ টাইম 3 প্রজন্ম ইনকাম পাবে। আপনার যে এই সিস্টেমটা আপনার আমাদের 33 বছর আছে, এই 34 বছর আপনার উদযাপিত হবে। এই সিস্টেমটা আপনার শুরু হয়েছে মালয়েশিয়া থেকে। এটা একটা ওয়ার্ল্ড ওয়াইড বিজনেস। এই ডিএক্সএন সিস্টেমের আর একটা স্লোগান আছে, ওয়ান ওয়ার্ল্ড ওয়ান মার্কেট। তার মানে হচ্ছে কি, এটা একটা বিশ্ব একটাই মার্কেট। আপনি যে প্রান্তে যে কোনো জায়গায় থাকেন না কেন, আপনি এই সিস্টেমের সাথে আপনি ইনভলভ হতে পারবেন এবং বিজনেস করতে পারবেন। এবং এই প্রোডাক্টগুলো আপনার সবই অর্গানিক, এখানে কোনো কেমিক্যাল নেই যেগুলোতে আপনার কোনো সাইড এফেক্ট হবে বা আপনার ক্ষতি হবে। আপনার প্রত্যেকটা প্রোডাক্টের আপনার উপকার আছে, আপনি ইউজ করলে আপনি বুঝতে পারবেন। ওই একটা কথাই বলে যে বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। হ্যাঁ, এটা একটা মনে করেন কি যে অনেকে এক সময় বলতো, মানুষ মুরব্বীরা বলতো যে আসলে এটাই রাইট। আপনি যে কোনো একটা ডিএক্সএন এর প্রোডাক্ট ইউজ করেন, দেন আপনি বুঝবেন যে না, ডিএক্সএন এর প্রোডাক্ট আসলে কি সুপিরিয়র নাকি বা অর্গানিক নাকি, এইগুলো কি আসলে কি কার্যকরী কিনা। জি, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।